স্বাগত জানাচ্ছি আজকের আপডেটে। আপনারা হয়তো জেনে থাকবেন যে গতকালকে মিশরের শারম আল শেখে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে একটি ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়েছে। এই চুক্তির উদ্দেশ্য মূলত গাজায় শান্তি ফেরানো। গত দুই বছর ধরে ইসরায়েলের যে গণহত্যা গাজা জুড়ে চলেছে সেটি থামানো এবং ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে যেই মানবিক বিপর্যয়, সেই বিপর্যয়কে থামিয়ে দেওয়া, সেই বিপর্যয়কে রোধ করার উদ্দেশ্য নিয়েই মূলত গতকালকে বিশ্বের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি দেশের প্রধান ব্যক্তিরা মিলিত হয়েছিলেন শারম আল শেখ অবকাশ যাপন কেন্দ্রে। তো ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে এই সম্পাদিত শান্তি চুক্তি নানাবিধ কারণে ঐতিহাসিক বলে ভাবা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে বেশ কয়েকবার এটাকে ঐতিহাসিক এবং আরব বিশ্ব তথা ইয়ে মিডল ইস্টের স্থিতিশীলতার জন্য মহা গুরুত্বপূর্ণ বলে আখ্যা দিয়েছেন। তো এই শারম আল শেখের এই চুক্তি সম্পাদন অনুষ্ঠান ঘিরে যেই উত্তাপ উত্তেজনা তা ইতিমধ্যে স্তিমিত হয়ে এসেছে। তবে আজকেও ইসরায়েলি বাহিনী গাজা সিটিতে পাঁচজন ফিলিস্তিনিকে হত্যা করেছে এমন খবর আমরা দেখেছি, যেটি নিতান্তই দুঃখজনক। আবার একই সাথে যে যে সমস্ত ঘরহারা স্বজনহারা ব্যক্তিরা তাদের ঘরে বা তাদের ভিটামাটিতে ফিরছেন, সেখানেও এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা ঘটছে। দারুণ দারুণ বিচ্ছেদের গল্প হচ্ছে, প্রাপ্তির গল্প হচ্ছে। তো এর তো সব কিছুর মধ্যেও গুরুত্বপূর্ণ যে বিষয়টি আলোচনায় এসে উঠে এসেছে সেটি হলো যে নেতানিয়াহুর অনুপস্থিতি। আপনারা জানেন যে শারম আল শেখে গতকাল দিনের শুরুতে ট্রাম্প যখন ইসরায়েলের সংসদ নেসেটে গিয়ে ভাষণ দেন, তার আগেই দিনের শুরুতে নেতানিয়াহুর কার্যালয় এবং ট্রাম্প অফিস জানিয়েছিল যে শারম আল শেখের সম্পাদিত গাজা যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তো এই বেঞ্জামিন নেতানিয়াহুর উপস্থিতিকে এককভাবে আটকে দিয়েছেন যিনি, তিনি হলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গতকালকেই একটি খোঁড়া অজুহাতে যখন বেঞ্জামিন নেতানিয়াহুর সফর বাতিল হয়, মিশর সফর বাতিল হয়, তো সে সময় অনুসন্ধান চলছিল সাংবাদিকদের যে এর নেপথ্যে কি। বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন যে সপ্তাহের শুরুর কারণে, সপ্তাহের শুরুর দিনে হওয়ার কারণে তিনি যেতে পারছেন না মিশরের এই চুক্তি সম্পাদন অনুষ্ঠানে। কিন্তু সিএনএন তুর্ক, যে তুর্কি গণমাধ্যম যারা সিএনএন এর সাথে কোলাবোরেশনে কাজ করে, সেই তুর্কি গণমাধ্যম জানিয়েছে যে এরদোয়ানের চাপেই মূলত নেতানিয়াহু অনুপস্থিত ছিলেন চুক্তি সম্পাদন অনুষ্ঠানে। সিএনএন তুর্কের যে খবর, সেই খবরে বলা হয় যে এরদোয়ান যখন মিশরে রওনা দেন লোহিত সাগরের উপরে, তখনই তিনি জানতে পান যে এই চুক্তি সম্পাদন অনুষ্ঠানে নেতানিয়াহু আসছেন। তো তিনি তা সে সময় বাদ সাধেন এবং মিশরে ল্যান্ড করতে দেরি করেন। লোহিত সাগরের উপরেই এরদোয়ানের বহনকারী জাহাজটি চক্কর খায় যতক্ষণ না পর্যন্ত এটা নিশ্চিত করা না হয়েছে যে নেতানিয়াহু ইয়াতে মিশরে আসছেন না, ততক্ষণ পর্যন্ত তিনি মিশরে ল্যান্ড করেননি। যখনই তাকে জানানো হয়েছে যে নেতানিয়াহু না আসার বিষয়টি নিশ্চিত, তখনই তিনি মিশরের ভূমিতে ল্যান্ড করেছেন এবং চুক্তি সম্পাদন অনুষ্ঠানে যোগ দিয়েছেন। পরবর্তী সময়ে অ্যাসোসিয়েটেড ফ্রান্স প্রেস বা এএফপির খবরেও বলা হয়েছে যে নেতানিয়াহুর অনুপস্থিতির ব্যাপারে তুরস্কের চাপ ছিল। তার মানে হচ্ছে যে মূলত তুর্কি চাপে নতি স্বীকার করেই অনুষ্ঠান থেকে, এই চুক্তি সম্পাদন অনুষ্ঠান থেকে অনুপস্থিত ছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। বলাই বাহুল্য যে মার্কিন প্রেসিডেন্টের কাছে নেতানিয়াহুর যে গুরুত্ব এবং যে ধরনের দোস্তি বা যে ধরনের সম্পর্ক গলায় গলায় ভাব, ঠিক সেখান থেকে একটা দাবি আদায় করে নেওয়া চারটিখানি কথা নয়। ঠিক সেই কাজটিই করেছেন এরদোয়ান। এবং অনুষ্ঠানে আমরা দেখেছি যে বিশ্বের অন্যান্য সকল দেশ ট্রাম্পকে তেল দিয়ে কথা বলেছেন, ট্রাম্পকে তোয়াজ করে কথা বলেছেন, আর ট্রাম্প তোয়াজ করেছেন এরদোয়ানকে। তিনি এরদোয়ানের প্রশংসা করেছেন এবং এরদোয়ানকে খুশি করার জন্য নানান ধরনের বক্তব্য বা কমেন্ট দিয়েছেন। তো এটি একটি নজিরবিহীন ব্যাপার যে এরদোয়ানের চাপের মুখে বেঞ্জামিন নেতানিয়াহু এ ধরনের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। এইটার একটা যৌক্তিকতা এভাবে নিরূপণ করা যেতে পারে যে এখানে বিবদমান দুই পক্ষ হচ্ছে প্রতিরোধ গোষ্ঠী এবং ইসরায়েল। কিন্তু প্রতিরোধ গোষ্ঠীর কেউ যখন এই চুক্তি সম্পাদন অনুষ্ঠানে থাকছে না, তখন স্বাভাবিকভাবে আরেক পক্ষ কেন থাকবে? তো এই আপত্তি বা এই যুক্তিটা অবশ্যই মানে গ্রহণযোগ্য হওয়া দরকার। ঠিক এই গ্রাউন্ডেই মূলত এরদোয়ান বাজিমাত করেছেন। তবে ঘটনা যাই হোক, এটি বৈশ্বিক পরিসরে এরদোয়ানের যে গুরুত্ব, এরদোয়ানের যে কর্তৃত্ব, সেটির একটি স্বীকৃতি হিসেবে দেখা হচ্ছে।